সালামু আলাইকুম। আমি মহিষবেড় উত্তরপাড় বাজারে একটা ট্রাভেল এজেন্সি করছি। আপনারা যে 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 দেশে যাইতে চান, গ্যারান্টি যুক্তি আমি পাঠাইতে পারবো ইনশাল্লাহ, এবং যা বলবো তা সম্পূর্ণ সঠিক হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে চলে যাব আমাদের গ্রামের প্রথম একটি ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সি অফিসে। এই অফিসটা আমার চাচার, শেখ মোহাম্মদ বাচ্চু মিয়া। আজকে চলে যাব তার অফিসটা একটু আপনাদেরকে দেখাবো। যে যে বিদেশ যাবার ইচ্ছুক এখানে যোগাযোগ করতে পারেন।
রশি লাগাইয়া আস্তে আস্তে টানো রে, রঙ্গিলা দেশের নাইয়া রে।
তো ভিডিও করে করে যাইতেছি, যাওয়ার পথে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা। তিনি আমাদের তিতাস নদীর থেকে গোসল করে বাড়ি ফিরে যাওয়ার সময় একটু গান গাইলো। গানটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এখন চলে আসলাম আমি আমাদের তিতাস নদীর পাড়ে, আমাদের ওই পারে অফিসটা। এখন আমি নৌকাতে করে ওই পারে যাব, যাওয়ার পরে আপনাদেরকে অফিসটা দেখাবো। অবশেষে আমরা চলে আসলাম অফিসে। অফিসে আসার পরে আমার চাচাকে টোকাই দিছি। আল হাশেম এয়ার ইন্টারন্যাশনাল অফিসের নাম। তো আমরা চলে আসলাম। তো এটার লাইসেন্স নাম্বার হইল 1639। তো চাচা অফিসে নাই, এ ফাঁকে একটু ভিডিও করে নিলাম, ভিডিও করে আপনাদেরকে দেখা দিছি। চাচা আসলে ওনার মুখ থেকে শুনবো সবগুলো বিস্তারিত। চলেন আমরা তার মুখ থেকে শুনি।
সালামু আলাইকুম। দেশ বিদেশ যারা আছেন সবার কাছে আমার সালাম ও আন্তরিক ভালোবাসা, হ্যাঁ, এবং সবার প্রতি আমার এই আবেদন রইল। আমি মহিষবেড় উত্তরপাড় বাজারে একটা ট্রাভেল এজেন্সি করছি। আপনারা যে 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 দেশে যাইতে চান, গ্যারান্টি যুক্তি আমি পাঠাইতে পারবো ইনশাল্লাহ, এবং যা বলবো তা সম্পূর্ণ সঠিক হবে। এবং আমি ওই ব্যবসাটার মধ্যে 89 থেকে আছি, হ্যাঁ, মেন পাওয়ারের ব্যবসা থেকে আমি সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, পাবনা, খুলনা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এ পর্যন্ত বহুত লোক নিছি। হ্যাঁ, আর সরাইল বেশিরভাগ হলো সরাইল, কালীগঞ্জ, নোয়াগাঁও, সূর্যকান্দি, হ্যাঁ, ওই বিশ্ব রোড, সোলপুর, এই দিকটা বেশি লোক পাঠাইছি। আমাদের মহিষবেড় যদুকান্দি তো কিছু পাঠাইছিল কম। হ্যাঁ, তখন আমি নিজের জন্মস্থান এলাকাতে আসছি, আইসা ওই আল হাসান এয়ার ইন্টারন্যাশনাল ওভারসিজের লাইসেন্স নাম্বার হলো 1639। ওই লাইসেন্সে আমি কাজ করি, ওই লাইসেন্স আমারই। হ্যাঁ, এখন আমার শালা আছে অর্ধেক পার্টনার, আমি অর্ধেক পার্টনার। আমি হেড অফিস হলো ঢাকা, আর শাখা খুলছি মহিষবেড়। আপনারা যে যে দেশে যাইতে চান, ইউরোপে যাইতে চান, ইউরোপের ভিসা আছে, সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, যে যেখানে যান সব দেশের ভিসাই আছে। এর ভিতরে আবার এলাকার যারা আছেন, হ্যাঁ, হজ উমরা বাইরের লোক দিয়ে গেলে তাদেরকে যে সমাদর বা কামান কাজের মধ্যে অসুবিধা করে, হ্যাঁ, তা আমি যারে দিয়া পাঠামু, হ্যাঁ, খুব সমাদর করবে এবং সব কিছু দেখাইবে। হজ উমরাতে লোক পাঠাই, হ্যাঁ, উমরাতেও পাঠাই, হজ বড় হজও পাঠাই। যদি আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো ময়-মুরব্বি আহে, তা আমার ঠিকানা দিয়া পাঠাইবেন, পাঠাইলে হজ উমরাতেও, হ্যাঁ, লোক পাঠাই আমি। সবার কাছে আমার সালাম রইল, এই আমি রেখে দিলাম।